ক্রিকেটের এক প্রকার বাইরে থাকা সাকিব আল হাসানের জীবনে নেমে এলো আরও ঘোর দুঃসময়। তার বিরুদ্ধে এবার জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। আগেও মামলা হয়েছে তার বিরুদ্ধে, তবে গ্রেপ্তারি পরোয়ানা এবারই প্রথম। আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। রবিবার উনিশ জানুয়ারি ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় সাকিব ছাড়াও আরও দুজনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার আগে গত আঠারো ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। মামলার অন্যান্য আসামি হলেন সাকিব আল হাসান এগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহাগীর হোসেন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। এই চার আসামির বিরুদ্ধে চার কোটি চোদ্দ লাখ সাতান্ন হাজার টাকার চেক ডিজঅনারের মামলা হয়ে গেল পনেরো ডিসেম্বর। আঠারো জানুয়ারি আসামিদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আদেশ অমান্য করায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর দেশে আসেননি সাকিব, যিনি ছিলেন পতিত সরকারের মাগুরা এক আসনের সংসদ সদস্য। দেশের মাটিতে এসে বিদায়ী টেস্ট খেলতে চাইলেও খেলতে পারেননি। সরকার পতনের পর নানা দুর্নীতি, অনাচার আর অনিয়মের অভিযোগ উঠতে থাকে সংসদ সদস্যদের বিরুদ্ধে। যথারীতি সাকিবের নামেও হয়েছে মামলাও। তবু ওয়ানডে ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সাকিব, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি তার। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয় সাকিবের বোলিং অ্যাকশন। এরপর দুইবার অ্যাকশন শুধরানোর পরীক্ষা দিয়েও উতরাতে পারেননি, তাই তার বোলিংয়ে নিষেধাজ্ঞা বহাল রয়েছে। এদিকে চোখের সমস্যার কারণে ব্যাটিংয়েও আগের মতো সেরাটা দিতে পারছেন না। সবকিছু বিবেচনায় নিয়ে তাকে রাখা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, ধ্রুব সত্য। তবে সাকিবের মাপের এক তারকার কেরিয়ার এবং জীবন এভাবে বাঁক নেবে, এত নিষ্ঠুর ও কঠিন সময় আসবে, তা হয়তো তার ঘোরতর শত্রুও ভাবেননি। Siam Chowdhury, BDCricTime.